আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা Honours 2nd year-এর কম্পালসরি ইংলিশের রাইট ফর্ম ভার্ব নিয়ে চিন্তিত, তো তোমাদের জন্য আজকে রাইট ফর্ম ভার্বের একেবারে শর্টকাট কিছু রুল দিচ্ছি। তোমাদের জন্য আগামী পরীক্ষাতে এটি খুব গুরুত্বপূর্ণ। এখানে যে কয়টা রুল আমি সাজিয়েছি, আশা করি এই রুলসগুলো করলে, নয়টি রুলস করলে তুমি পাঁচ মার্কের জন্য, অর্থাৎ তোমার সাতটি থাকবে, সেখান থেকে যে কোনো পাঁচটি লিখতে হয়। তো সেক্ষেত্রে তুমি এই নয়টি রুলের মধ্যে ইনশাল্লাহ তিন থেকে চারটা রুল অবশ্যই পেয়ে যাবে। তো let's get started. খেয়াল করো, আমি এক নাম্বার যে রুলটা লিখেছি এখানে সেটা হলো যে we enjoy play football. এই রুলটা হলো একই সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে ব্র্যাকেটের ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তাহলে আমাদের এখানে we enjoy, enjoy একটা ভার্ব, ব্র্যাকেটে একটা ভার্ব, তাই এখন এই ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, বলে প্লে আছে প্লেইং। এরপরে আরো একটা এক্সাম্পল খেয়াল করো, I saw bird fly over my head. এখানে স একটা ভার্ব আর ব্র্যাকেটে যে ভার্ব এটাও একটা ভার্ব, তাই এই ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে। অর্থাৎ আমরা এই রুল দেখছি একই সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে ব্র্যাকেটের ভার্বের সাথে আইএনজি যোগ হয়। সেকেন্ড যেটা আমি একটা এক্সাম্পল সাজিয়েছি, দেখো we made the boy do the work. এখানে মেড একটা ভার্ব, do একটা ভার্ব। এখানে দেখো একই সেন্টেন্সে দুটি ভার্ব হওয়ার সত্ত্বেও দ্বিতীয় ভার্বের সাথে কিন্তু আইএনজি যোগ হয়নি। এখানে তোমার কয়েকটা ভার্ব মনে রাখতে হবে। একটা হলো help, hear, make, let, watch. এই ভার্বগুলোর পরে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যোগ হয় না, দ্বিতীয় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। যেহেতু মেক এর পাস্ট ফর্ম হলো মেড, এগুলোর প্রেজেন্ট ফর্ম পাস্ট ফর্মও থাকতে পারে। তো তুমি এইগুলো খেয়াল করবে, help, hear, make, let, watch, এই ভার্বগুলোর পরে যদি দ্বিতীয় কোনো ভার্ব থাকে ব্র্যাকেটে, তাহলে তার সাথে আর আইএনজি যোগ করা যাবে না, ওই ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখতে হবে। সেই জন্য আমাদের we made the boy do the work, এখানে ডু দুই হয়েছে। আশা করি কনসেপ্টটা বুঝতে পারছো। এরপরে তিন নম্বর রুল দেখো, can not help, could not help, with a view to, look forward to, get used to, mind work. এরপরে যদি কোনো ভার্ব থাকে তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ হয়। খেয়াল করো, would you mind take tea. এখন দেখো এখান থেকে আছে মাইন্ড আর এখানে টেক, তাই টেকের সাথে আইএনজি টেকিং হয়েছে। এছাড়া আরও একটা example, I look forward to get a job. এখানে দেখো লুক ফরওয়ার্ড টু থাকলে ভার্বের সাথে কি হবে, আইএনজি যোগ হবে। তবে কখনো যদি দেখো যে can not এরপরে হেল্প না থেকে বাট আছে, could not এরপরে হেল্প না থেকে বাট আছে, তখন তুমি ব্র্যাকেটে যে ভার্ব থাকবে সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখবে। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো নাম্বার ফোর, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। যখন দেখবে যে কোনো প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের পরে যে ভার্ব থাকবে সেই ভার্বের সাথে আইএনজি যোগ হয়, তবে টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। ভি ওয়ান মানে present form. Let's get started an example. She never thought of do it. এখানে দেখো ডু এই ব্র্যাকেটে এটা ভার্ব, এর আগে কিন্তু একটা অব আছে, অব একটা প্রিপোজিশন, তাই এখানে কিন্তু ডুইং হয়েছে। আর আরও একটা example, I want to buy a book. এখানে দেখো টু আছে, বলা হলো টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, তাহলে আমাদের এখানে বাই আছে, এখানে বাই হবে। একটা কথা বলে রাখা ভালো যে এখানে যে রাইট ফর্ম ভার্বের ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া থাকে এই ভার্বগুলো সবসময় প্রেজেন্ট ফর্মে দেওয়া থাকে, তাই আমরা এই টুর পরে যে ভার্ব এটা প্রেজেন্ট ফর্মে আছে, তাই প্রেজেন্ট ফর্ম লিখেছি। এরপরে খুব ইম্পর্টেন্ট একটা rule, as if, as though, if, wish. এই as if, as though, if, wish যুক্ত সেন্টেন্সে কখনো যদি ব্র্যাকেটে দেখো বি আছে অথবা টু বি আছে, তাহলে বি বা টু বির পরিবর্তে তুমি ওয়ার লিখবে, সাবজেক্ট যাই হোক। আমি আরও একবার বলছি, as if, as though, if, wish যুক্ত সেন্টেন্সে ব্র্যাকেটে যে বি থাকবে ওই বিটার পরিবর্তন করে ওয়ার লিখবে, তোমার সাবজেক্ট যাই থাকুক না কেন। She talks as if she be a mad. এখানে অ্যাজ if আছে, তাই এখানে ব্র্যাকেটে বি আছে, বির জায়গায় আমরা ওয়ার করেছি। আশা করি কনসেপ্টটা বুঝতে পারছো। এরপরে আরও একটা এক্সাম্পল দেখো, I wish I be a bird. এখানে দেখো উইশ আছে, ব্র্যাকেটে বি আছে, তাই ব্র্যাকেটে ভার্বটা হবে ওয়ার। আশা করি এই কনসেপ্টটা তোমরা বুঝতে পারছো। এরপরে নাম্বার সিক্স রুল খেয়াল করো, অ্যাজ if as though সেন্টেন্সের মাঝে যখন থাকবে তখন অ্যাজ ইফের আগে যদি বা অ্যাজ দোর আগে যদি ভার্বটা ভি ওয়ান হয়, অর্থাৎ মূল ভার্বটা ভি ওয়ান হয়, অর্থাৎ মূল ভার্বটা প্রেজেন্ট ফর্ম হয়, তাহলে পরবর্তী অংশে ব্র্যাকেটে যে ভার্ব থাকবে এই ভার্বের ভি টু অর্থাৎ পাস্ট ফর্ম হবে। আবার অ্যাজ দো অ্যাজ ইফের আগে যদি ভি টু হয়, অর্থাৎ মূল ভার্বটা যদি পাস্ট ফর্ম হয়, তাহলে পরবর্তী অংশে সাবজেক্টের পরে হ্যাড আর মূল ভার্বের ভি থ্রি হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা একটা এক্সাম্পল দিই, she speaks as though she know all. এখানে দেখো অ্যাজ দো আছে, এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে অর্থাৎ ভি ওয়ান আছে, কোনো ভার্বের সাথে এস বাই এস থাকলে ওটা প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান। তাহলে আমাদের এখানে অ্যাজ দো এর আগের অংশে ভি ওয়ান আছে, তাই আমাদের পরবর্তী এই নোর ভি টু হবে। নো এর পাস্ট ফর্ম হলো নো, না নিউ, নো এর পাস্ট ফর্ম কি নিউ। আশা করি বুঝতেই পারছো। এরপরে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে দেখো, they told me as though, এখানে অ্যাজ ইফও হতে পারে, they do this. এখন দেখো they does, they do this. এখন দেখো অ্যাজ দো আছে, এর আগে কিন্তু টোল্ড এটা হলো পাস্ট ফর্ম ভি টু, তাই এখানে হবে অ্যাজ দোর আগে যেহেতু ভি টু, তাই এখানে হবে হ্যাড আর এই ভার্বের ভি থ্রি। তাহলে আমাদের এখানে অ্যান্সার লিখেছি হ্যাড ডান, অর্থাৎ do did done, do past participle form হলো ডান। তাহলে আমাদের অ্যান্সার হলো অ্যান্সার হলো হ্যাড ডান। আশা করি এই কনসেপ্টটা তোমরা বুঝতে পারছো। এরপরে আরও একটা রুল তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট রুল এবছরের জন্য, সেটা সাজিয়েছি দেখো সিন্স সিন্স। সিন্সের আগে যদি তুমি দেখো অ্যাম is আর আছে, তাহলে সিন্সের পরে ব্র্যাকেটে যে ভার্ব থাকবে এটা ভি টু হবে, অর্থাৎ পাস্ট ফর্ম হবে। আবার সিন্সের আগে যদি দেখো ওয়াজ বা ওয়ার আছে, তাহলে পরবর্তী অংশে সিন্সের পরে হ্যাড আর ব্র্যাকেটে যে ভার্ব এই ভার্ব ভি থ্রি হবে। আরও একবার বলছি, সিন্সের আগে যদি অ্যাম is আর অথবা have has দেখো, তাহলে পরবর্তী ব্র্যাকেটের ভার্ব হবে ভি টু। আবার সিন্সের আগে যদি ওয়াজ বা ওয়ার থাকে, তাহলে পরবর্তী অংশে ব্র্যাকেটের ভার্বের আগে হ্যাড বসবে আর ব্র্যাকেটের ভার্বটি হবে ভি থ্রি। এখন আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখি, It is many year since. দেখো সিন্সের আগে কিন্তু ইজ আছে, তাই এখানে যে ভার্ব এই ভার্বটা হবে পাস্ট ফর্ম। তাহলে আমাদের সি এর পাস্ট ফর্ম হলো স, অর্থাৎ এখন এই ভার্বের ভি টু হলো স। এরপর আরো একটা এক্সাম্পল দেখো, It was a long time since I met him. এখন দেখো সিন্স আছে, এর আগে কিন্তু ওয়াজ আছে। এখন যখন সিন্সের আগে ওয়াজ বা ওয়ার থাকবে তখন ব্র্যাকেটে যে ভার্ব থাকবে ওর আগে আসবে হ্যাড, আর ব্র্যাকেটে যে ভার্ব এই ভার্ব হবে ভি থ্রি। তাহলে মিট এটা হলো প্রেজেন্ট ফর্ম, এর পাস্ট ফর্ম হলো মেট এবং এর পাস্ট পার্টিসিপল ফর্মও হলো মেট, অর্থাৎ ভি থ্রি হলো মেট। আশা করি কনসেপ্টটা বুঝতে পারছো। এরপরে খেয়াল করো, ইফ দ্বারা প্রতি বছর সেন্টেন্স কারেকশন অথবা রাইট ফর্ম ভার্বে কোশ্চেন হয়। তো ইফের প্রথম অংশে যদি সাবজেক্ট, তারপরে যদি ভি ওয়ান হয় অর্থাৎ মূল ভার্ব প্রেজেন্ট ফর্ম হয়, তাহলে পরবর্তী অংশে সাবজেক্ট will V one. আবার যদি ইফের প্রথম অংশ সাবজেক্ট ভি টু হয় অর্থাৎ মূল ভার্বের পাস্ট ফর্ম হয়, তাহলে পরবর্তী অংশে উড বা কুড আর ব্র্যাকেটের ভার্ব হবে ভি ওয়ান অর্থাৎ প্রেজেন্ট ফর্ম। আবার এর আরও একটা rule, if subject had V three, যদি দেখো ইফ আছে, সাবজেক্ট আছে, হ্যাড আছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তাহলে সেকেন্ড ক্লজে যে সাবজেক্টের পরে উড have অথবা could have আর ব্র্যাকেটের ভার্বটি হবে ভি থ্রি। আমরা একটা এক্সাম্পল মাধ্যমে দেখি, If he runs fast he get a prize. এখন দেখো এইখানে রানস আছে, এটা হলো প্রেজেন্ট ফর্ম, তাহলে পরবর্তী অংশে আমাদের সাবজেক্টের পরে উইল আর এখানে যে ভার্ব আছে গেট, গেটই বসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আরও একটা এক্সাম্পল দেখো, if you wanted, দেখো এই ভার্ব কিন্তু ভি টু আছে, এখানে এটা কি আছে ভি টু, ওয়ান্টের পাস্ট পাস্ট ফর্ম হলো ওয়ান্টেড। তাহলে আমাদের এইখানে এই সেন্টেন্সের এই ভার্বের ভি টু আছে, তাই আমাদের এখন পরবর্তী অংশে এই সেকেন্ড রুলের নিয়মে সাবজেক্টের পরে উড বা কুড আর ব্র্যাকেটে যা ভার্ব প্রেজেন্ট ফর্ম হবে যা আছে তাই বসবে। তাহলে if you wanted I help you, তাহলে এখানে আমরা লিখব উড হেল্প।
আশা করি এটা বুঝতে পারছো। It is time, it is high time, নয় নাম্বার অর্থাৎ নাইন নাম্বার রুল যেটা, it is time, it is high time, wish, fancy যুক্ত সেন্টেন্সে ব্র্যাকেটে যে ভার্ব থাকবে সেটা ভি টু হবে, অর্থাৎ পাস্ট ফর্ম হবে। যেমন আমরা একটা এক্সাম্পল দেখি, it is high time we change, তাহলে এখন চেঞ্জের পাস্ট ফর্ম হলো চেঞ্জ ইডি। আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পারছো। তো তোমরা যারা রাইট ফর্ম ভার্বের একেবারে শর্টকাটেই পড়তে চাচ্ছ, এতদিন পড়োনি বা এতদিন পড়েছো, যে ক্ষেত্রে তুমি রুলগুলো তোমার আয়ত্তে আসছে না, আশা করি এই শর্টকাট টেকনিকটা তোমার জন্য খুবই কাজে আসবে। ইনশাল্লাহ এই নয়টা রুলের মধ্যে এবছর ইনশাল্লাহ তোমাদের জন্য তিন থেকে চারটা রুল ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। তো thanks for watching, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।